নমস্কার বন্ধুরা, আজকের বংরঙের বিশেষ নিবেদন গাজন উৎসব। আমরা আজকে চলে এসেছি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরের নিকটে বাবা ষাঁড়েশ্বরের মন্দিরে। এখানকার গাজন খুবই বিখ্যাত। এখানে প্রায় ৮,০০০ সন্ন্যাসী হয়। এখানটায় দেখতে পাচ্ছ এই মাঠে, মন্দিরের সামনে যেহেতু জায়গা কম তাই ফাঁকা মাঠে সমস্ত সন্ন্যাসীরা বসে এবং পুজো করে। এখানে এবছর আনুমানিক ৭,০০০ ৭,৫০০ সন্ন্যাসী হয়েছিল, যারা বিভিন্ন মানসিক করে বা প্রতি বছর হয় এরকম থাকে। তা এইখানে আমরা চলে এসেছিলাম বিকেলেই। এটার প্রচুর নাম শুনেছি ষাঁড়েশ্বরের গাজনের। আর মন্দির প্রাঙ্গণে সেই সাথে সাথে মেলাও বসে, খুব জমজমাটি মেলা হয়। মেলাটাও আমরা ঘুরে দেখছিলাম। এটা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল ষাঁড়েশ্বরের মন্দির, এটা আন্ডার কনস্ট্রাকশান আছে। পাশে একটা চেক ড্যাম করাতে জল জমে মন্দিরটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই কারণে আবার নতুন করে কনস্ট্রাকশান করা হচ্ছে, মেরামত করা হচ্ছে। আর যে মন্দিরটায় এখন পুজো হচ্ছে সেটা হচ্ছে শৈলেশ্বরের মন্দির, বাবা শৈলেশ্বরের মন্দির। এই মন্দিরেই পুজো নেওয়া হচ্ছে, কারণ ষাঁড়েশ্বরের মন্দিরটা প্রশাসনের তরফ থেকে বন্ধ রাখা হয়েছে। চারিদিকে প্রচুর মেলা বসে। সেই সাথে সাথে এই যে ভক্তরা দেখছো, যেটা এখানে ভোক্তা নেওয়া বলে, যেখানে গাছতলায় বসে ভোক্তা নিচ্ছিল। ভোক্তা নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে অর্থাৎ সন্ন্যাসীরা ওখানে, যেহেতু আমরা জানি নীলের পুজো মানে পাট বানিয়ে পুজো করা হয়, পাট পুজো করা হয়, সেই পাট পুজো এক জায়গায় বসে এত সন্ন্যাসীর মাধ্যমে সম্ভব নয় বলে ফাঁকা মাঠে সেটা করা হয়। আমরা ষাঁড়েশ্বরের যে মূর্তি অর্থাৎ শৈলেশ্বরের যে মূর্তি সেটিও দর্শন করেছি। আপনারা যদি ফাঁকা সময় আসেন খুবই ভালোভাবে দর্শন করতে পারবেন। আর গাজনের সময় তো তুলনাই হবে না, এত ভিড়। আমি শুনেছিলাম যে গাজনে খুব জাঁকজমকপূর্ণ হয় এখানে, সে কারণেই চলে আসা। এই যে সমস্ত সন্ন্যাসীরা দাঁড়িয়ে আছে এখানে, কেউ দণ্ডি কেটে বা এই যে গড়িয়ে গড়িয়ে একদম পিচের পুরো রাস্তা প্রচণ্ড গরম ছিল, হ্যাঁ রোদে প্রচণ্ড গরম, সেই রাস্তার ওপর দিয়ে গড়িয়ে গড়িয়ে মানুষ ওই ভোক্তা যেখানে হচ্ছিলো অর্থাৎ যে মাঠটায় বসে পুজো করছিল সবাই, সেইখান থেকে গড়িয়ে গড়িয়ে একদম মন্দির পর্যন্ত যাবে। মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করে তাদের উপোস ভাঙবে এবং পুজো করবে তারা। আর এটা তো দিনের বেলায় ছিল। আপনারা যদি এগুলো দেখতে চান সেটা মোটামুটি 4টে 4:30-এর মধ্যে এই ষাঁড়েশ্বরে চলে আসতে হবে। তাই বলবো গাজন যদি দেখতে হয় একবার ষাঁড়েশ্বরে আসতেই হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।